আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে কানেক্ট করা wifi password খুব সহজেই বের করবেন। আপনি যদি আমার চ্যানেল নতুন থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ওপেন করে দিবেন। চলুন আর কথা না বাড়িয়ে মোবাইল স্ক্রিনে চলে যাই।
মোবাইল স্ক্রিনে আসার পর আপনারা সরাসরি চলে যাবেন সেটিংস অপশনে। সেটিংস অপশনে আসার পর আপনারা ক্লিক করবেন নেটওয়ার্ক your internet, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার আবার ইন্টারনেট এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার আপনারা যে wifi password টি দেখতে যাচ্ছেন বা বের করতে যাচ্ছেন, ওখানে ওই wifi টি আপনারা কানেক্ট করে নেবেন। কানেক্ট করার পর wifi র উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে শেয়ার অপশন, শেয়ার অপশনে ক্লিক করবেন। শেয়ার অপশনে প্রিন্ট দিয়ে নেওয়ার পর আপনারা এই বারকোডটি স্ক্যানার করে নেবে, এই বারকোডটি স্ক্রিনশট নিয়ে নেবেন। স্ক্রিনশট নিয়ে নেওয়ার পর আপনারা সরাসরি চলে যাবেন গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে গিয়ে সার্চ করবেন কিউআর বারকোড স্ক্যানার, এই অ্যাপসটি ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পর ওপেন অপশন থাকবে, ওপেন অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর গ্যালারি অপশন থাকবে, গ্যালারি অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর স্ক্রিনশটটি দিয়ে নেবেন। দেখুন এখানে পাসওয়ার্ডটি এইভাবে বেরিয়ে আসবে। তা আপনারা খুব সহজে এভাবেও wifi password টি দেখতে পারবেন।
অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও দেখার জন্য। দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ভিডিওতে। তত থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।